হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো আপনার জন্য আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার ছেলের আবদারে বানাচ্ছি কুনাফা। আর একই কুনাফার যে চিজটা সেটা দিয়ে বানাবো আরেকটা জিনিস, সেটা একটু পরেই দেখাবো। মানে হচ্ছে একই জিনিস দিয়ে, মানে একটা জিনিস দিয়ে আমি দুইটা জিনিস বানাইছি। সো চলেন শুরু করি। আমার ছেলের আবদারে কুনাফাটা প্রথমে শেয়ার করি। তো আমি এখানে একটু ঘি নিয়ে,
আমি ওসব করছি।
হ্যাঁ করছো তো, বলবো তো, সামনে তো আসবে, দেখবে তো সবাই। তো এখানে আমি একটু ঘি দিয়ে প্রথমে লাচ্ছি সেমাইটাকে একটু ভেজে নিচ্ছি। আমরা হচ্ছি বাংলাদেশি, তাই না? আমাদের কুনাফা আমাদের মতো করে হবে, কি বলেন, তাই না? <laughs> তো কুনাফা তো নাম, তো কুনাফার মতো করেই বানাবো, কিন্তু আমি লাচ্ছি সেমাই দিয়ে বানাবো। তো এখানে আমি প্রথমে ঘি দিয়ে লাচ্ছি সেমাইটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি এখন যে কুনাফার যে মিষ্টিটা, মাঝখানের যে চিজটা তৈরি করব, তার জন্য আমি একটু পানি দিয়ে তারপরে আমি আমার যে লাস্ট ভিডিওতে আমি পাস্তা তৈরি করেছিলাম ওইটার হাফ অ্যান্ড হাফ এবং চিজ হাফ হাফ ছিল। সো খেয়াল করেন আমি এখানে হাফ কাপ, হাফ বক্স, যে হাফ অ্যান্ড হাফের ছোটো বক্সটা, সেটার হাফটা আমি ব্যবহার করেছি, আর হচ্ছে হাফ চিজ। তো এই হচ্ছে মেজারমেন্ট। আর এখানে আমি 2 চামচ পাউডার সুগার নিয়ে নিয়েছি, টেবিল স্পুন। আর হচ্ছে ব্যবহার করেছি আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডার একটা ফ্লেভারের জন্য। আপনারা আপনাদের যা খুশি তাই ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য, কিন্তু আমি ফ্লেভারের জন্য আমি একটু ভ্যানিলা কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। এখানে যদি আপনারা অ্যাভয়েড করে এটাকে আপনার নর্মাল কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। তো আমি এটাকে রেডি করে নিলাম। তো এখানে যেহেতু এটা আমি হাফ অ্যান্ড হাফ ব্যবহার করেছি, সো আমার খুব বেশি এটাকে ঘন করার কোনো কিছু নাই, এটা অলরেডি ঘন। জাস্ট আমি একটু বয়েলডের জন্য অপেক্ষা করছি, যখনই বয়েলড হবে আমি এক এক করে সবগুলো জিনিস দিয়ে দিব।
I lost two. It's not cooking.
এটা হয়ে গেছে।
I think we need more cheese.
তো মানে জিনিসটা যেটা, সেটা হচ্ছে যে এই জিনিসটা কিন্তু খুব আস্তে আস্তে দিতে হবে। আর চুলার জালটা একটু কমায় রেখে আস্তে আস্তে ঢেলে আমি এটা কিন্তু একটা মিক্সড করছি। মিক্সড করে একটা থকথকে ভাব করব, সেটা তো আমরা সবাই জানি, যেহেতু কর্নফ্লাওয়ারের মিক্সড কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার মানে ভ্যানিলা পাউডার যেটা, সেটা ব্যবহার করেছি কাস্টার্ডের জন্য। তো আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, তখন একটা সাইডে রেখে আমি আপনাদের সাথে নেক্সট স্টেপটা শেয়ার করব। তো এই যে দেখেন পুরোপুরি একটা ক্রিমের মতো হয়ে গেছে।
জালটা কিন্তু একদম লোতে রেখে এটা করতে হবে, নাহলে কিন্তু একদম নিচ দিয়ে পুড়ে যাবে। তো একদম কম জালে রেখে কাস্টার্ডটা তৈরি করে নিলাম, I mean চিজটা তৈরি করে নিলাম। তো এখন হচ্ছে অ্যাসেম্বলিংয়ের পালা, তৈরি মানে লেয়ার তৈরি করার পালা। তো প্রথমেই আমি দিয়ে দিলাম নিচের লেয়ারটা। এখানে একটা জিনিস আপনারা, আমি যেমন করতে ভুলে গিয়েছিলাম, এটা অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে যখন আপনারা ফার্স্ট লেয়ারটা দিবেন, যে চামচটা যেটা হোক সেটা দিয়ে একদম ভালো মতো মানে খুব প্রেস করে করে জিনিসটাকে যাতে সেট করে দিবেন, যাতে এটা মানে লুজ না থাকে।
রাইম,
তো আমি কিন্তু এটা করিনি, সেজন্য কিন্তু আমার একটু ছাড়া ছাড়া হয়েছে জিনিসটা। হ্যাঁ, যখন আপনারা করবেন অবশ্যই এটা প্রেস করে করবেন, তাহলে দেখবেন একদম টাইট করে একদম একটা মানে হার্ড কুনাফা হবে, মানে দেখতে সুন্দর লাগবে।
ওকে দাও।
তো যাই হোক, আমি এখন দিয়ে দিলাম ফার্স্ট লেয়ারটা।
Wait, what did you want to show me?
তারপর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিজটা।
এই যে আমি প্রিপেয়ার করতেছি লেয়ার।
You're not gonna use all of it?
ইয়া, এটা হচ্ছে first.
Wait, wait, can I eat it?
ইয়া, ওটা কিন্তু এমনি not ready yet.
Ew.
আমার ছেলে মানে একদম পুরা প্রথম থেকে একদম কাছাকাছি মানে আমার সাথে সাথে, কারণ এটা দেখবে কেমন হয় খেতে, তো মানে আর মানে আমার সাথেই সেও একটু একটু হেল্পও করছে, দেখছে, খাচ্ছে। সো দুইটা লেয়ার শেষ হয়ে গেল, সেকেন্ড লেয়ারটাও শেষ হয়ে গেল। এখন আমি উপরে দিয়ে দিব লাস্ট লেয়ারটা। এটাও কিন্তু দিয়ে যতটুকু পারেন আপনারা প্রেস করবেন। তো আমার একটু কম হয়ে গিয়েছিল, আমি আবার আরেকটু বানিয়ে এটার উপরে দিয়ে ভালো মতো আমি পরে মনে হলো আল্লাহ আমি তো প্রেস করতেই ভুলে গেলাম। তো যাই হোক, কিছু করার নাই। তো এখন এটাকে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে আমি একটু ফ্রাই করে নেব। ফ্রাই মানে কি, এটাকে আসলে মানে মোটামুটি একটু মানে কেকের মতো করেই বেক করে নিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য, যতক্ষণ লাগে আর কি। তো এই হচ্ছে আমার বাকি চিজটা। তো এইটা দিয়ে আমি যেটা বানাবো একটু পরে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমি আসলে সকালবেলা পিৎজা বানানোর জন্য আমি ডো তৈরি করে রেখেছিলাম। তো এখন এটা ফুলে তো মাশাআল্লাহ একদম মানে অনেক বড় হয়ে গেছে, ছোট ছিল অনেক। তো আমি এটাকে এখন ভাবছি এই পিৎজা ডোর ব্রেডটা দিয়ে আমি চিজ ব্রেড রোল বানায় ফেলবো। তো চলেন শুরু করি। তো ব্রেড রোল বানাতে যাওয়ার আগে আমি একবার চেক করে ফেলি আমার কুনাফা। মাশাআল্লাহ দেখেন অলমোস্ট হয়ে গেছে। আর একটু যদি ভালো মতো প্রেস করতাম, এবং মাঝখানে মাঝখানে যে খালি খালি জায়গাগুলো আছে এগুলো যদি একদম পরে মানে আমি সেমাইটা দিয়ে একদম ভালো মতো আমি প্রেস করতাম, মানে ভালো একটা লেয়ার হইতো, তাহলে জিনিসটা না দেখতে আরও সুন্দর হতো এবং খেতেও একটা ভারী ভারী ভাব হতো। তো যাই হোক, আপনারা যেটা করবেন অবশ্যই ভালো, কিন্তু অ্যাকচুয়ালি লাচ্ছি সেমাইয়ের চাইতে বড় কথা যে রিয়েল কোনাফার যে কাতাইফ বলে সেমাইটা, ওইটা দিয়েই আসলে বেস্ট হবে, আপনারা ওইটা দিয়েও বানানোর চেষ্টা করবেন। তো কুনাফা রেডি। আমি খুব সাবধানে বের করব, অবশ্যই সাবধানে বের করবেন, এটা কিন্তু অনেক বেশি গরম। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে গরম গরম কুনাফার উপরেই আমি চিনির সিরাপ ঢেলে নিব। আমার ফ্রেন্ড আমাকে যে মিষ্টি গিফট করেছিল, তো ওখান থেকে সিরাপটা আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছিলাম। তো ওই চিনির সিরাপটা দিয়েই, মিষ্টির সিরাপটা দিয়েই আমি কুনাফাটার উপরে দিয়ে দিব। অবশ্যই এই কাজটা করবেন। এটার জন্য একটা এই সিরাপের মধ্যেও কিন্তু আপনারা চাইলে জাফরান ব্যবহার করতে পারেন। তো আমি প্লেনই রেখেছি, কারণ আমি তো ভ্যানিলা ফ্লেভারটা চাচ্ছিলাম চিজের মধ্যে।
Put it right there, yeah. In this corner.
So দেখুন কি সুন্দর আমাদের কুনাফা তৈরি হয়ে গেল। আমার কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, সামনাসামনি কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল একদম। দেখেন লেয়ারটাও খুব সুন্দর বোঝা যাচ্ছে।
বাটি আনো,
তো আপনাদের কাছে কেমন লাগলো বলবেন আমাকে, আর আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন,
একটা প্লেট আনো, আর আরেকটা চামচ আনো উঠায় দেওয়ার জন্য।
সরি কমেন্টে আমি জানানোর চেষ্টা করব।
বিসমিল্লাহ।
তো এখন আমার ছেলে সে খাবে, সে আর ওয়েট করতে পারছে না, তো বিসমিল্লাহ বলে আমি আগে ওকেই দিয়ে দিলাম।
ওকে, গরম কিন্তু। So
It's good.
good, 10 out of 10 কত দিবা?
Yeah. 9.
9? মাশাআল্লাহ। তোমার মন মতো হয়েছে তুমি যে খাইতে চাইছিলা?
I guess.
মাকে আদর আদর দাও, হাক দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো বাবা।
Alhamdulillah.
যাক আলহামদুলিল্লাহ, সার্থক।
ওকে ওকে, দাঁড়াও,
You always got to put flour on the dough, Mommy.
ওখান থেকে আমাকে একটু ক্রিম দাও চামচ দিয়ে, না ওই যে চামচটা দিয়ে।
Oh, this one. Just a little, like.
Yeah.
Oh, come on. Come here. This much? There. Then add some flour on the inside. Tell me when to stop.
মেয়েকে দিয়েছিলাম একটু ভিডিও করতে, তো দেখেন কেমন করে ভিডিওটা করলো। <laughs> তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম ব্রেড বানানোর ভিডিওটা কীভাবে, যেহেতু আপনারা দেখেই বুঝতে পারবেন বা হাতে নিয়েই বুঝতে পারবেন যে আমি কীভাবে ব্রেডটা করেছি, ভিতরে ক্রিমটা দিয়েছি।
Oh my God,
তো এই তো দেখুন আমার সুন্দর হাতে বানানো ব্রেড তৈরি হয়ে গেছে ভিতরে ক্রিম চিজ দিয়ে। তো চলেন আমি এখন এটাকে বেক করে ফেলি। বেক কিন্তু আমরা ব্রেড কিন্তু অল্প সব সময় কম টেম্পারেচারে করতে হয়। তো আমি এটাকে 20 মিনিটের জন্য 325 ডিগ্রিতে দিব বেক করতে। তা বারবার মাঝখানে আবার চেকও করব। তা এক পর্যায়ে আমি আবার এটার উপরে বাটার মানে ঘি দিয়েও একটু ব্রাশ করে দিয়েছি, যাতে উপরে দিয়ে পুরো একটা কালার আসে। তো চলুন দেখি আমাদের ব্রেডের ফাইনাল চেহারা। তো এই তো দেখুন আমার ব্রেড তৈরি হয়ে গেছে। চলেন আপনাদের সাথে এখন আমি শেয়ার করি ব্রেডটা কেমন এবং কতটুকু সফট হয়েছে। সো দেখেন কি সুন্দর ব্রেড আমার সাথে ক্রিম চিজ। তো কি কেমন লাগলো আমার ভিডিও সম্পূর্ণ? একটা ক্রিম চিজ দিয়ে বা একটা ভ্যানিলা ক্রিম চিজ দিয়ে আমি পুরো দুইটা জিনিস বানিয়ে ফেললাম এবং সুন্দর সুন্দর দুইটা মজার মজার জিনিস, তাই না বলেন? তার সাথে আছে আমার ফ্রেন্ডের মজার মিষ্টি এবং আমার বানানো মজার কুনাফা।
How is my bread?
Good. So let
Good?
তো এই ছিল আমার সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য।
me tell you about
সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে।
so there's cream inside. It tastes like pudding, but put together, this is bread and this is cream put together.
till দেন সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
It tastes good. So.
It's good. It smells like a little bit of dough because we made it out of dough. Right?
<laughs> Thank you so much.